হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকের ব্লগটা সোজা রান্নাঘর থেকে শুরু করছি। এখানে বেসন গুলে রেখেছি, ফুলগুলো ধুয়ে রেখে দিয়েছি, একটা মাছ ভাজা করেছি, দুধ জাল দিয়েছি, এখানে ভাত বসিয়েছি, এখানে লাল শাক ভাজা করছি। আজকে মোটামুটি ভালোই আইটেম আছে খাওয়া দাওয়ার। এখানে খোকা ইলিশ মাছ এনেছিল, আলু বেগুন দিয়ে ঝোল করেছি। অনেক দিন পরে খাওয়া, ভালোই লাগবে মনে হচ্ছে তরকারিটা দেখে। যাই হোক, এখানে দেখো আমার রান্না এখনও শেষ হয়নি, রান্না করছি। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। গরম পড়লেই কি আর না পড়লেই কি, মেয়েদের তো রান্না করতেই হবে, বাড়ির বউদের না। এখানে দেখো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। এখন একটা দশ বাজে। ছেলেকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, আবার জামা কাপড়গুলোও তুলতে হবে। তার আগে জল ভরবো। ফ্রিজে না একটাও ঠান্ডা জলের বোতল নেই, তাই একটা বোতল ভরে রেখে দেবো। আমাদের বাড়িতে আবার ফ্রিজের জল বেশি কেউ খেতে চায় না, কিন্তু প্রচণ্ড গরম পড়ে যেদিন সেদিন হয়তো মাঝে মধ্যে খাওয়া হয়, তাও বাড়িতে যে নর্মাল টেম্পারেচার জল থাকে সেটার সঙ্গে মিশিয়ে। রান্নাবান্না শেষ করে এখানে ফুলের চপগুলো করে নিলাম। ফুলের চপ সবার লাস্টে করলাম, কারণ গরম থাকবে। ফুলের চপ গরম গরম খেতে কিন্তু ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। ঘরটা মুছে নিলাম, পাপার ওঠার টাইম হয়ে গেছে, ঘরটা না শুকালে ধপাস ধপাস পড়ে যাবে শুধু। তারপরে দেখো আমার পাপা উঠেও গেছে, উঠে দেখো ঘোড়া নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এদিকে ওর বাবা আবার ফুচকা এনেছে, জল ফুচকা খেয়ে আবার ঘরে ছিল টমেটো সস, টমেটো সস দিয়ে আবার খাচ্ছি। টমেটো সস চাটনি দিয়ে আমার কিন্তু দারুণ লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর এখানে দেখো আমার মেয়ে আর ভাগ্নি ফুচকা খাচ্ছে। এরা দুটো যা ফুচকা খায় সে আর কি বলবো, পারলে প্রতিদিন খায়। আমি যখন এদের মতো ছিলাম, পাঁচ ছ বছর বয়স ছিল, তখন আমাদের ওখানে মানে এক টাকায় চারটে দিত। আর এখানে মা দেখো কাঁঠালগুলো সুন্দর করে চটকে আটা দিয়ে মাখবে, মেখে পিঠে করবে চিনি নুন দিয়ে। এখানে দেখো কলার পাতায় ভরে পুরগুলো ভরেছে, ভরে এবার রুটির মতো সেঁকতে হবে এপাশ ওপাশ করে, কিন্তু আস্তে আস্তে করতে হয়, অনেকটা টাইম লেগে যায়। এখানে দেখো পাতাগুলো ছাড়িয়েছে, এক কুলো ভর্তি পাতা হয়েছে, আর পিঠে হয়েছে মাত্র এই কটা। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.